বৃদ্ধি পায় যখন কোনো মহাত্মার পদার্পণ সেখানে হয় বা সেই গ্রাম কোনো বিশেষ ঘটনা বা মুহূর্তের সাক্ষী হয়ে দাঁড়ায় বা সেই গ্রামের কোনো আধ্যাত্মিক মাহাত্ম্য থাকে। এমনই তাৎপর্যপূর্ণ গ্রামের কথা বেশ কয়েকদিন থেকেই প্রায়ই শুনছিলাম কয়েকজনের কাছে। এই গ্রাম সম্পর্কে গুগল বাবার কাছে কিছু জানতে চাইতেই সে জানিয়ে দিল যে এই গ্রাম নাকি ভারত সরকারের পর্যটন মন্ত্রণালয় দ্বারা ভারতের সেরা পর্যটন গ্রামের আখ্যা পেয়েছে। সে আরও জানালো যে এই গ্রামে রয়েছে 51 শক্তিপীঠের একটি। অমনি ব্যাগখানা কাঁধে ঝুলিয়ে বেরিয়ে পড়লাম মনে এক অদম্য উচ্ছ্বাস আর একরাশ আবেগ নিয়ে। কিন্তু সেখানে পৌঁছে দেখলাম এই পবিত্র স্থান নিয়ে সর্বক্ষণই এক বিতর্কের তরজা বেঁধে আছে এখানকার পূজারীদের মধ্যে। একজনের মতে তার পূজিত শিলাই আসল ব্রহ্মশিলা, অন্যজনের মতে তার পূজিত শিলাই আসল। আমি নিজেই বিভ্রান্তির শিকার হয়েছিলাম মন্দির দর্শনকালে তাদের মতভেদের কারণে।
ওখানে গেলে ঠাকুরমশাই এমন করে তোমাকে বুঝাবে, হ্যাঁ, দিয়ে মানে কি বলতো, এখানে যে ভিডিওগুলো করলা পরবর্তীতে সেগুলোকে ডিলিট করতে হবে।
কেউ আমার গাড়ি থেকে নামতে নামতে এইদিকে আসুন, এইদিকে আসুন, এটা দি ওটা দি এটা আসুন, একটা তরজা কিন্তু বাইরে তৈরি হয়ে গেছে।
সম্পূর্ণ ইতিহাস জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আমার ডায়েরির এক নতুন অধ্যায়, কিরীটকোনায় কিরীটেশ্বরী। এই স্থানে পৌঁছানো মাত্রই নজরে আসে এদিক ওদিক বিক্ষিপ্তভাবে বেশ কয়েকটি ছোট বড় মন্দির বিদ্যমান। এর মধ্যে একটির দেয়ালে লেখা রয়েছে আদি মন্দির বলে, তাই এই মন্দিরেই প্রথম প্রবেশ করলাম। আমরা এই মন্দিরে যিনি পূজারী রয়েছেন তার সাথে কিছু কথা বলবো এবং জানাবো এই মন্দিরের কি ইতিহাস আছে, কি তথ্য।
দক্ষযজ্ঞর সময় যখন শিব সতীকে নিয়ে ঘুরে বিষ্ণুর সুদর্শন চক্রে 51টি খণ্ড হয়। এখানে পড়েছিল 51 খণ্ডর এক খণ্ড kritkona. কিরীট কথার অর্থ হচ্ছে কপাল সহ মুকুট। যেটা মায়ের মূর্তি দেখছো, মূর্তির তলায় ঢাকা আছে ব্রহ্মশিলা। প্রত্যেক অমাবস্যায় সকাল 10টা থেকে 11টার মধ্যে মায়ের ব্রহ্মশিলা স্নান হয়। সে সময় যদি কেউ আসে পুরো ব্রহ্মশিলাটা দর্শন করতে পারে। এই যে এই ছবিটা দেখছো, এটা হচ্ছে মায়ের কিরীটের ছবি। উপরেরটা মুকুটের অংশ, নিচেরটা হচ্ছে কপালের অংশ। এর উপরেই মায়ের মূর্তিটা পরানো আছে।
আচ্ছা, এই মূর্তির নিচে ওটা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে ভাঙাচোরা মন্দির ছিল। আগেকার পুরনো মন্দিরটা ছিল তোমার 900 বছরের পুরনো।
আচ্ছা,
ওইটা ভেঙে যাওয়ার পর এটাকে বাংলার 1397 সালে আবার পূর্ণ সংস্কার করা হয়। ওই কারণে দেখবা দেয়ালে আদি মন্দির বলে লেখা আছে।
এইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এখানে শিব মন্দির ছিল 107টা মায়ের মন্দিরের আশেপাশে, বেশিরভাগই ধ্বংসাবশেষ ভেঙে গেছে। আর মায়ের যে ভৈরব ছিল ওর নাম হচ্ছে সম্বর্ত ভৈরব।
সম্বর্ত, হ্যাঁ ওটা আমি দেখি।
হ্যাঁ, মায়ের ভৈরব হচ্ছে সম্বর্ত, আর মা হচ্ছেন বিমলা। ওই কারণে দেখো তোমার জীব নেই। অন্যান্য জায়গাতে কালীঘাটে দেখবা জীব আছে, হ্যাঁ, নলাটেশ্বরীতে জীব আছে, আমাদের এখানে মায়ের জীব নেই।
হ্যাঁ
মা হচ্ছেন বিমলা, বিমলা রূপে বিরাজমান। আর তোমার মীরজাফরের নাম শুনেছ? নবাব মীরজাফর।
হ্যাঁ হ্যাঁ, মীরজাফর।
উনার যখন কুষ্ঠ ব্যাধি হয় তখন এখানকার মায়ের চরণামৃত এবং পুষ্প নিয়ে কুষ্ঠরোগ মুক্ত পেয়েছিল। যে তোমার এই মায়ের মন্দিরের সামনে সামনে দেখবে একটা পুকুর আছে, ওটাকে সংস্কার করে দেয়। এই যে এটা হচ্ছে মায়ের সেই মুকুটের অংশ, মুকুট সহ কপাল পড়েছিল। পুরোটা দেখতে গেলে তোমার অমাবস্যার দিন আসতে হয়
মানে প্রতি মাসের অমাবস্যাতেই?
প্রত্যেক মাসে। হ্যাঁ, অমাবস্যার দিন সকাল 10টা থেকে 11টার মধ্যে মায়ের যে ব্রহ্মশিলাটা, মানে মূর্তিটাকে খুলিয়ে নিয়ে শিলামূর্তির স্নান হয়।
আচ্ছা,
এটা হচ্ছে মায়ের সেই ব্রহ্মশিলা স্নানের ভিডিও। প্রত্যেক অমাবস্যায় এভাবে মাকে স্নান টান করিয়ে নতুন কাপড় পরিয়ে মায়ের পুজো আশ্রয় শুরু হয়। এমনকি তোমার মেয়েরা শাড়ি পরে, ছেলেরা ধুতি পরে মায়ের ব্রহ্মশিলাকে স্নানও করাতে পারে। এটা বহু প্রাচীন শিব, আর এটা সেই পুরনো শিব।
শিবলিঙ্গটা দেখেন।
এটা পুকুর পাড়ে পাওয়া গিয়েছিল, মানে মন্দির ভেঙে তোমার মন্দির ঢাকা পড়ে গিয়েছিল।
হ্যাঁ,
পরবর্তীতে তোমার ওই গাছ হয়ে যায়, হ্যাঁ, শিশু গাছ। হঠাৎ দেখা যায় যে তোমার ওই শিশু গাছটা তোমার শুকাতে লাগে, পাতা টাতা শুকাতে লাগে, ওটাকে কাটা হয়। হ্যাঁ, খুঁড়তে খুঁড়তে এটা পাওয়া গিয়েছিল।
মানে একদম যেটা আদি মন্দির সেটা এটা নয়, এটা পরে।
না, আদি মন্দির এইটাই, মূল মন্দিরের প্রাচীরটা দেখাবো আমি।
আচ্ছা, যে একদম পুরনো ছিল যেটা।
হ্যাঁ হ্যাঁ, এরকম ধরনেরই ছিল। এটা ছিল প্রাচীর, গেট ছিল, দেখো সামনে দেখছো না, ওটা হচ্ছে গেট, পাশে ছিল ভোগ মন্দির।
হ্যাঁ হ্যাঁ,
আর মায়ের মন্দির আসতে গেলে তোমার ওইটা দিয়ে ঘুরে এসে ওই গেট দিয়ে এসে এটা দিয়ে ঢুকতো, মানে এরকম ধরনের ফাংশন করা ছিল।
কাছে গিয়ে দেখায়। পরে এটাকে একটু চেঞ্জ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, করা হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ওখানে বহু শিব আছে, সেই আমলের শিব।
এগুলো সব প্রাচীন শিবলিঙ্গ।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, যেগুলো বলেন প্রচুর শিবলিঙ্গ এখানে পাওয়া গিয়েছিল, সেগুলোর মধ্যে এগুলো।
হুম।
দেখিও মনে হচ্ছে অনেক পুরনো।
এইটা ছিল মূল মন্দিরের চৌকা। তো একজন চুরি করে নিয়ে যেতে গিয়ে ধরো ভেঙে যায়।
মানে চৌকাঠের একটা অংশ চুরি গেছে যেটা এখনো পাওয়া যায়নি।
হ্যাঁ হ্যাঁ, না সেটা এখন পাওয়া যাবে না। আর একটা মন্দির আছে গুপ্ত মন্দির, সেটা দেখাবো।
হ্যাঁ, গুপ্ত মন্দিরের কথা শুনলাম ওই দিকটাতে।
হ্যাঁ, আর পাশেরটা হচ্ছে পঞ্চমন্দির আশ্রম। এখন কি বলতো, ইনকামের জন্য যে যার খুশি বলে যাচ্ছে। ওই মন্দিরে যাবো, ওই মন্দিরে ঠাকুরমশাই বলবে যে এটা নতুন মন্দির করেছে ইনকামের জন্য। আমি যদি এটা ইনকামের জন্যই করবো তাহলে আমার তো এটা ব্যক্তিগত জায়গা, তাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
সেটাই তো বুঝায়। মন্দির কমিটি আছে, ট্রাস্টি আছে, আমি এখানে মন্দির করে আদি মন্দির বলে লিখে দেবো আর সবাই বিশ্বাস করে নেবে না মন্দির কমিটি মেনে নেবে? হ্যাঁ, কিন্তু এখন ইনকাম ধরো যার জোর, মানে জোর যার মুলুক তার, বুঝতে পারলে? এরকম ধরনের এখন সব রাজনীতি চলছে।
ওটা পঞ্চমন্দির আসন, সাধনার জায়গা।
ওইটা।
হ্যাঁ, ওখানে গেলে ঠাকুরমশাই এমন করে তোমাকে বুঝাবে, হ্যাঁ, দিয়ে মানে কি বলতো, এখানে যে ভিডিওগুলো করলা পরবর্তীতে সেগুলোকেও ডিলিট করতে হবে। এরকম হয়েছে, অনেক কবার হয়েছে। হ্যাঁ, এরকম আমি দেখেছি, এখানে ভিডিও করে নিয়ে গিয়েছে, ওখানে গিয়ে ধরো এমন করে বুঝায়, হ্যাঁ, তারপরে সেই ভিডিও মানে ওই মন্দিরে ভিডিও থাকে, এই মন্দিরে ভিডিও থাকে না, এরকমও হয়েছে, অনেক খবর দেখি।
আচ্ছা, মানে মতভেদে একটা ব্যাপার রয়ে গেছে এখানে এই যে মন্দির।
হ্যাঁ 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 হ্যাঁ। কেননা পঞ্চমন্দির আসনে কিন্তু তোমার দেখবা প্রত্যেক জায়গাতে, আমি এখনো পর্যন্ত বলে আসছি, প্রত্যেক জায়গাতে মায়ের ব্রহ্মশিলা কিন্তু ঢাকা, কোনোটা কিন্তু ওপেন থাকে না। নলাটেশ্বরী বলো, কালীঘাট বলো, তারাপীঠ বলো, তারাপীঠটা সতীপীঠ নয়, কিন্তু তোমার ঢাকা থাকে। হ্যাঁ, ওই স্নানের টাইমটুকুই শুধু খোলা থাকে। হ্যাঁ, ওই আমাদের এখানে মায়ের বললাম যে সেই অমাবস্যার দিন সকাল 10টা থেকে 11টার মধ্যে মাকে স্নান করানো, সে সময় এলে পুরোটা দর্শন করা যায়।
আরে এইটা যেটা দেখতে পাচ্ছি এটা
এখানে বলি হয় মায়ের,
এখনো হয়।
হ্যাঁ, মানসিক থাকলে হয়, তাছাড়া হয় না।
এখন যে আমার পেছনে যে পুকুরটা দেখতে পাচ্ছেন, ঠাকুরমশাইয়ের কাছে আমরা যেটা জানতে পারলাম যে মীরজাফরের শেষ বয়সে যে কুষ্ঠরোগে আক্রান্ত হয়েছিল এবং কুষ্ঠরোগে কোনো নির্মলতা সে না পাওয়ায় তার যে একজন হিন্দু দেওয়ান ছিল তার কাছ থেকে মূলত যুক্তি পরামর্শের পর তিনি এই কিরীটেশ্বরী মায়ের মন্দিরে এসে এখানকার চরণামৃত পান করেন এবং কিছুটা হলেও আরোগ্য লাভ করেন, যার ফলস্বরূপ এই মায়ের প্রতি তার একটা আস্থা জন্মায় এবং এই পুকুরের নির্মাণ করে দেন তিনি মীরজাফর। যেটা আমরা ইতিহাসের পাতায়ও জেনেছি যে শেষ বয়সে মীরজাফর কুষ্ঠরোগে আক্রান্ত হয়েই মারা গিয়েছিলেন, এটা আমরা ইতিহাসের পাতাও জানতে পারি এবং এইখানে যে ঠাকুরমশাই আসেন ঠাকুরমশাইয়ের কাছ থেকেও আমরা সেটাই জানতে পারলাম। এবং এই পুকুর যে মীরজাফরের নির্মাণ, এটাও আজকে নতুন জানা হলো আমাদের। এখানে যেটা জানতে পারলাম যে এটাও যেহেতু একটা সতীপীঠ, সুতরাং এটাও বহু পুরনো, যার প্রমাণ রয়েছে এখানে। বহু প্রাচীন এই মন্দির, যার গায়ে অনেক সময় আমরা দেখতে পাই যে ঘরবাড়ির দেয়ালে যেসব অশ্বত্থ বটে চারা জন্মায় তার থেকে এরকম বড় আকার নিয়েছে গাছে, এর ভেতরে রয়ে গেছে সেই মন্দির। আচ্ছা, এখানে আসার পর আমরা আরও একটা মন্দির এখানে দেখলাম, যিনি এখানকার পূজারী আমাদের সাথেই রয়েছেন। এনার কাছ থেকে জানবো যে এইখানে একটা বিশেষ শিলা বিশেষ দেখতে পাচ্ছি, কিন্তু আমরা যেহেতু জানি না এই সম্পর্কে কিছু, আমরা এর বিশেষত্ব বা সব কিছুটাই ঠাকুরমশাইয়ের কাছ থেকেই জানবো আমরা।
এই হচ্ছে ব্রহ্মশিলা,
ব্রহ্মশিলা।
মানে 51 খণ্ডের খণ্ড। এই যে শিলা দেখছো না, এই হচ্ছে সতীর খণ্ড। কিরীট কথার অর্থ ভীষণভাবে বিকৃত হয়ে গেছে।
কেউ বলছেন কিরীট মানে মুকুট, কেউ বলছেন কিরীট মানে কপাল, কেউ আবার গাড়ি থেকে নামতে নামতে এইদিকে আসুন, এইদিকে আসুন, এটা দি ওটা দি এটা আসুন, একটা তরজা কিন্তু বাইরে তৈরি হয়ে গেছে। কিন্তু আসল তথ্য হচ্ছে করটি।
কিরীট মানে করটি।
করটি থেকে কিরীটি কথাটা এসেছে। এই করটি আমাদের তিনটে পার্টে বিভক্ত। আমাদের শাস্ত্রে প্রথম পাঠের নাম সূর্য, দ্বিতীয় পাঠের নাম চন্দ্র, আর তৃতীয় পাঠের নাম হচ্ছে জ্ঞান। সূর্য, চন্দ্র, জ্ঞান, এই হচ্ছে সেই ব্রহ্মশিলা। শাস্ত্রের নিয়মে শিলাই পুজো, 51 খণ্ডের শিলাই পুজো,
হ্যাঁ, 51 খণ্ডে যে সতীর অংশ করেছিল সেটা পরে পরে প্রস্তরীভূত হয়ে গেছিল।
শিলা, হ্যাঁ হ্যাঁ, এবং শিলাই পুজো।
হ্যাঁ, এটা তো আমরা জানি অনেকটা কিছু।
এই শিলাকে কেন্দ্র করে এই মন্দির প্রতিষ্ঠা করে গেছেন নাটোরের রানী ভবানী। নকশার মধ্যেই মা ত্রিনয়নী জিহ্বা, কিন্তু বাকি যে নকশা, এই নকশা কিন্তু ফুল পাতালতা নয়। এই নকশা হচ্ছে বৌদ্ধ তন্ত্রের শ্রীযন্ত্রম,
বৌদ্ধতন্ত্র।
বৌদ্ধ তন্ত্রের শ্রীযন্ত্রম এই নকশা, এটা সামান্য জিনিস নয়।
আচ্ছা, এই সম্পর্কে আমাদের জ্ঞান নেই।
হ্যাঁ, প্রাচীন যুগে এখানে এক সময় বৌদ্ধ তন্ত্রের প্রভাব ছিল, তিব্বতী তান্ত্রিকদের। তারাপীঠও ছিল, নলহাটিতেও ছিল। এই নকশা তারাপীঠ নলহাটিতে পাবে।
একই নকশা।
হ্যাঁ, এবার নকশা ছেড়ে দিয়ে খিলানটাকে বোঝার চেষ্টা করো। খিলানটা,
হুম।
আর্চটা, এটা সম্পূর্ণ ইসলামিক আর্কিটেকচার।
হ্যাঁ
আগ্রার তাজমহলের গেটে, ইমামবাড়ার গেটে পাবে এটা
হ্যাঁ, এটা অবশ্য ঠিক যে এইরকম আকারে ইসলামিক এগুলো তৈরি হয়, গম্বুজগুলো।
ইসলামিক স্থাপত্য। হ্যাঁ হ্যাঁ, এই যে এই গেটটা হচ্ছে ইসলামিক আর্কিটেকচার। আর এই হলো আমাদের বাংলার চালা, যাকে আমরা বাঁকুড়ার ঘরানা বলি, বিষ্ণুপুর বাঁকুড়া। তাই কালীঘাটে পাবে, দক্ষিণেশ্বরে পাবে, তারাপীঠ, নলাটেশ্বরী, কিরীটেশ্বরী, এটা বাংলার স্থাপত্য। তাহলে বৌদ্ধ পেলাম, ইসলাম পেলাম, হিন্দু পেলাম।
হুম।
বাইরে বেরিয়ে মায়ের মন্দিরের চূড়াটাকে লক্ষ্য করবে।
চূড়াটা একদম।
মুর্শিদাবাদ মানে কিন্তু ইতিহাস।
একদম।
মুর্শিদাবাদে আনাচে কানাচে অনেক ইতিহাস ছড়িয়ে ছিটিয়ে আছে। পীঠস্থান যখন, তখন ইতিহাস থাকারই তো কথা।
হ্যাঁ।
তাহলে খুব ধৈর্য ধরে তোমাকে গম্বুজের দিকে তাকিয়ে তাকিয়ে দেখতে হবে, চালের গঠন শৈলীটা দেখবে, আর্কিটেকচারটা হচ্ছে এরকম, স্ট্রেট নাই, স্ট্রেট হয়ে গেল কিন্তু হিন্দু হয়ে গেল। এই যে ভেতরটা স্ট্রেট,
হুম হুম। হ্যাঁ,
সম্পূর্ণ হিন্দু স্থাপত্য। অথচ এই চালটাকে যখন তোমরা বাইরে গিয়ে দেখবে, তখন দেখবে চালের গঠন শৈলীটা এই।
এরকম করে একটু উপর দিকে
এই যে আমার হাতের দিকে তাকাও, চারদিকে চারটে চাল। এই এখানে আবার কি চার চালা হয়ে গেল হিন্দু, পেটটা হয়ে গেল ইসলাম, আর অগ্রভাগ হয়ে গেল বৌদ্ধ। নেপালে তিব্বতের মন্দিরগুলো দেখবে, এটাকে প্যাগোডা বলা হয়।
প্যাগোডা।
এই অদ্ভুত একটা ইতিহাস নাটোরের রানী ভবানী আজ থেকে 300 বছর আগে দিয়ে গেছিলেন। রানী ভবানী এই মূর্তি রক্ষা করে গেছেন। এই হচ্ছে কিরীটেশ্বরী মায়ের মূল মূর্তির ছবি এটা। এই মূর্তি নাটোরের রানী ভবানী রক্ষা করে গেছেন। নিরাপত্তার কারণে এই মূর্তি কিন্তু বাইরে থাকে, মন্দিরে থাকে না। পৌষ মাসের মঙ্গলবার মঙ্গলবার মঙ্গলবার, চারটে মঙ্গলবার দুপুর 2টো থেকে সন্ধে পর্যন্ত যদি কেউ কোনোদিন এখানে আসতে পারো, তাহলে এই মূর্তি তোমাদের সরাসরি দর্শন হবে শিলার উপরে রাজবেশে,
পৌষ মাসের যে কোনো মঙ্গলবার। আচ্ছা, দুপুর 2টোর পর।
দুপুর 2টোর পর। তখন এসে দেখবে মা সেজে খুঁজে বসে আছে রাজবেশে শিলার উপরে। এই মূর্তির গুরুত্ব কি? রানী ভবানী এই মূর্তি নিরাপত্তার প্রয়োজন মনে করে গেলেন কেন? খুব ভালো করে মুখমণ্ডলের দিকে তাকিয়ে দেখো, এখানে ভগবান বৌদ্ধের ছোঁয়া আছে। অর্থাৎ একসময় এখানে বৌদ্ধতন্ত্রের প্রভাব ছিল। সেটা আমার তোমার গল্প নয়, এই মুখমণ্ডলী আর এই নকশায় তার প্রমাণ বইছে। এটাও মা, পাশের মন্দিরে তোমাকে আদি আদি করে বলবে, ওটাও মা। কিন্তু ওই মূর্তির বয়স হচ্ছে 10 থেকে 12 বছর বয়স। স্বাভাবিক কারণে ঐতিহাসিক গুরুত্ব নাই বলে তালার উপরে ভরসা করে আছে। এটার অ্যান্টিক গুরুত্ব আছে, তাই নিরাপত্তার ব্যবস্থায় আছে মা দুটোই। আর শাস্ত্রের নিয়মে ব্রহ্মশিলা ওপেন পুজো হয়, কামাখ্যা ওপেন পুজো হচ্ছে। কামাখ্যা হচ্ছে মায়ের গোপন অঙ্গ, লজ্জাস্থান, সে তো ঢেকে পুজো হচ্ছে না, তাহলে বাকি অঙ্গ ঢেকে পুজো হবে কেন? সব খোলা পুজো হবে।
এই কিরীটেশ্বরী কোনো একটি নির্দিষ্ট মন্দিরের কারণে নামাঙ্কিত নয়। এই মন্দিরের একটি অংশ আজ ধ্বংসের কবলে, যা মন্দির থেকে সামান্য দূরেই মাঠের মধ্যে অবস্থিত। যাতায়াতের রাস্তা জঙ্গলে পরিণত হয়েছে। এই মন্দিরে নেই কারো আনাগোনা, জ্বলে না ধূপবাতিও, যার ফলস্বরূপ এই মন্দির আজ ধ্বংসের কবলে। পূজারীদের কাছ থেকে জানতে পারলাম এই মন্দিরের আরও একটি অংশ গ্রামের অন্যত্র রয়েছে, যা গুপ্ত মন্দির নামে পরিচিত। এই গুপ্ত মন্দির সম্পর্কে একটু জানার চেষ্টা করতেই এক নতুন তথ্য পাই। আজ থেকে নাকি প্রায় 350 বছর পূর্বে মাতা সতীর অংশ বা এই ব্রহ্মশিলা ওই আদি মন্দিরেই ছিল, কিন্তু সমসাময়িক পরিস্থিতির কারণে তা গোপন করার প্রয়োজন হয়। আর তখন এই ব্রহ্মশিলা ওই স্থান থেকে এনে গোপন করা হয় এই মন্দিরে।
পরবর্তী সময় যখন মানুষজন তা জানতে পারে, তখন থেকে এই মন্দির মাতা কিরীটেশ্বরীর গুপ্ত মন্দির নামে পরিচিতি পায়। ঘড়িতে এখন সময় সন্ধ্যে 6টা বেজে 4 মিনিট। এই ভিডিওটাকে এখানে শেষ করব। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আবার নতুন জায়গাতে। এরকম সব দর্শনীয় স্থান বা কোনো ট্যুরিস্ট প্লেস এসবের ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।